আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? তো আমি গেছি একটু রায়গন্ডা গেছি একটু জুস টুস খাবে নাকি, এমনি জাস্ট একটু ঘুরবার নিয়ে। তো ফাইনালি দেখতে পারতেছেন চারিমুরকার ভিউটা কিন্তু অসাম, একদম অসাধারণ। তো আমার হাতে আছে বিষ, আরও আছে গিয়া সন্দেশ মামা। সন্দেশ মামা ভিডিও শুট করতেছে, আমি ভিডিও করতেছে, ক্যামেরা আমি মোবাইল ওরাতে দিয়েছি। ফাইনালি কিন্তু কোম্পানি গেট পেয়ে গেছে।
কোম্পানির গেট, ওই তো কোম্পানির গেটের সামনে ওটা কি তেলুগু দেখ কি জানি লেখা আছে আর কি, ওটা কোম্পানির নাম সাম। সাইডে হয়ে গেছে একটা বাস, এনেকে লোকাল বাসগুলো আর কি দেখেন কিরকম দেখতে। অলরেডি আমি এই বাসটা যাই ওই ফেলে আর আমরা যাবো ওই ফেলে, এই বাসে এই জন্য গেতাছি না। এই হচ্ছে গিয়ে বাস, আর এই হচ্ছে গিয়ে মামা খায় রয়েছে। ওই যে বাস গেল গা, আর ওই যে বাস গেল গা, এটা হচ্ছে লোকাল বাস। আর এই যে বিশাও কি করতেছে জানি ভিডিও, ওই দেখো।
ভিডিও স্টার্ট করে দিছি আজকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে।
তো ফাইনালি কিন্তু আমরা রায়গন্ডায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রায়গন্ডা। ও ভাই, তো এটা হচ্ছে রায়গন্ডা। আর এটা হচ্ছে মূলত একটি দোকান। এই দোকান থেকে আমরা যত জিনিসপাতি সেগুলো আমরা নিয়ে থাকি, আমাদের সামান এই দোকান থেকে কিন্তু আমাদের বাকিও দেয়। তো এই দোকানে এখানকার লোকাল মানুষগুলো অনেক সুন্দর, সুন্দর না আর কি, একটু কালার টাইপের আর কি, ওইটা না আর কি, আমি বুঝাতে চাইতেছি এদের মনটা অনেক সুন্দর। এরা আর কি অনেক সাদা মনের মানুষ, একদম মানে কোনো ভেজাল নাই, সবার সাথে খুব সুন্দর ব্যবহার করে। আর এটা হচ্ছে সাবির, ও হচ্ছে কলকাতার। তো এটা হচ্ছে মূলত রায়গন্ডা বাজার, বাজার না ছোটোমোটো একটি আর কি গ্রামের মধ্যে ছোটোমোটো আর কি চারিয়ালি যেরকম আঙ্গন্দা থাকে, কয়েকটা দোকান আছে। আমি গেছি অলরেডি একটি আইসক্রিম আনার জন্য, আইসক্রিম খাবো। এখানটাতে আসলাম, তারপর কোল্ড ড্রিঙ্ক হাতে নিলাম। কোল্ড ড্রিঙ্কটা ভাবলাম যে না কোল্ড ড্রিঙ্ক খাবো না, এখন আইসক্রিম খেলে একটু ভালো লাগবে। সো যার জন্য এখান থেকে ফ্রিজ থেকে আইসক্রিম বের করে নিয়ে আসি। তো আমি কিন্তু এখানটাতে আইসক্রিম খুঁজতেছি, আইসক্রিম কোথায় রেখেছে, আর সন্দেশ মামাকে জিজ্ঞেস করতেছি। তো ফাইনালি কিন্তু আমি আইসক্রিম নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই আইসক্রিমটা কিন্তু অনেক মজার। সরি আমি পরে জেনেছিলাম। তো আইসক্রিমটা যদি দেখাই ভাই, ও ভাই আইসক্রিমটা খেতে কিন্তু অনেক মজা হবে। তো আইসক্রিমটা এই গরমের মধ্যে এখন কিন্তু অনেক গরম পড়ছে আর কি ইন্ডিয়া, গরমের মধ্যে আইসক্রিমটা খাইতে অনেক মজা। আর ভাই কি টেস্ট আইসক্রিম। সো কী কমো, আমি ভিডিওতে কিন্তু পরে ভয়েস ওভার করি, কিছু কিছু সময় পরে ভয়েস ওভার করি, কিছু কিছু সময় নগদ ফগদ ভয়েস ওভার করে দেই। তো আইসক্রিমটা কিন্তু অনেক টেস্টি ছিল। তো এখন আমরা আইসক্রিম টাইসক্রিম খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে গেছি রুমের উদ্দেশ্যে। তো সন্দেশ মামা একটা হাই দিয়ে দিচ্ছে। তো যারা যারা আপনারা ইউটিউব থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভাই ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে সামনে এগিয়ে যাওয়া কখনোই সম্ভব না। প্লিজ একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসার জন্য সব কিছু। তো মিলতেছে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।